আসসালামু আলাইকুম। স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদেরকে আমি অনেক আগেই বলেছিলাম আপনাদের সংশোধনী নীতিমালায় কী কী আসতেছে সেগুলো প্রকাশ পাবে। অলরেডি আজকে প্রকাশ পেয়েছে। আপনাদেরকে এতদিন আমি ছবি আকারে, পিকচার আকারে দেখেছি, ছবি তুলে তুলে দেখানো হয়েছে, কিন্তু আজ আমি ছবি তুলে দেখাবো না, কারণ আজ সারা বাংলাদেশে পাবলিশড হয়ে গেছে। আজ আমারও পাবলিশ করতে কোনো সমস্যা নাই। শিক্ষানীতিতে কী কী আছে এটা আপনারা নিজেরাই পড়ে পড়ে জানতে পারবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে আপনারা ওয়েবসাইটে ঢুকিয়ে কিভাবে আপনাদের এই নীতিমালাটি ডাউনলোড করে নিতে পারবেন এবং এই নীতিমালায় কি কি আছে তা পড়ে নিতে পারবেন। সো আমি আপনাদেরকে মাছ খাওয়ানো শেখাবো না, মাছ ধরা শেখাবো, কারণ মাছ ধরতে পারলে আপনি এনে খেতে পারবেন সারা জীবন। আর আপনাকে আমি যদি খাওয়াই, একদিন খাবো, দুদিন খাবো, এরপরে কিন্তু খাওয়াতে পারবো না। সো চলুন কথা না বাড়িয়ে, উদাহরণ না দিয়ে চলে যাই। আগে প্রথমে আপনারা গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে যেয়ে এখানে মাদ্রাসা অধিদপ্তর লিখবেন। এখানে গুগলে যেয়ে আপনি কী লিখবেন? মাদ্রাসা অধিদপ্তর। লেখার পরে আপনি এই যে মাদ্রাসা অধিদপ্তরের সাইট আছে, এই সাইটে ক্লিক করবেন। প্রথমটাই ক্লিক করা দেখেন স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা নীতিমালা সংশোধনের নির্মিত মতামত প্রদান সংক্রান্ত তথ্য চাওয়া হয়েছে। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে ইবতেদায়ি মাদ্রাসার নীতিমালা সংশোধনের নির্মিত মতামত প্রদান, ইবতেদায়ি মাদ্রাসার নীতিমালা 2024 খসড়া ওয়ার্ড নীতিমালা সংশোধন PDF file এবং ইবতেদায়ি মাদ্রাসার নীতিমালা 2018-র PDF file. মানে 18 সালেরটাও এখানে দেওয়া আছে, 18 সালে কী ছিল আর 24-এ এসে কী হচ্ছে এটা আপনারা এখানে ক্লিক করতে পারেন। সো এখানে আমরা খসড়াও ক্লিক করে পিডিএফটা ক্লিক করি। এখানে আপনারা পিডিএফটি ক্লিক করবেন। তারপর আপনাদেরকে পিডিএফ ফাইলে ওপেন করার জন্য যে ইয়ে লাগে সেটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ওপেন হয়ে যাবে। এই যে 2024 সালে খসড়া নীতিমালা নভেম্বর 2024। আপনাদেরকে আমি অনেক আগে আমার ভিডিওতে দেখিয়েছিলাম 2024 সালে এটা প্রণীত হবে। হ্যাঁ, 2024 সালে যারা আমার আগের ভিডিও দেখেননি তারা আমার আগের ভিডিওটি দেখবেন, একেবারে হুবহু। দেখুন এই যে নীতিমালাগুলো লেখা আছে। সো এখানে আপনারা দেখতে থাকেন আপনাদের মূল জিনিস যেগুলো, হ্যাঁ, এই যে পদসংখ্যা নিয়ে আপনাদের যে জিনিসটা সমস্যা ছিল, এখানে ইবতেদায়ী প্রধান শিক্ষক একজন, ইবতেদায়ী শিক্ষক দুইজন, ইবতেদায়ী মৌলভী একজন, ইবতেদায়ী কারি একজন, অফিস সহকারী একজন। টোটাল হলো 1 2 3 4 5 6 জন। অনেকে আমাকে প্রশ্ন করছিলেন যারা 5 জন আছেন তারা কী করবেন। আসলে তখন এখানে 5 জন ছিল, এখন 6 জন করে দিছে। যাক, আপনাদের জন্য সুখবর, এটা এখনও এখনও চূড়ান্ত অনুমোদন হয়নি, কিন্তু এটাই চূড়ান্ত অনুমোদন হবে। আপনাদের কাছ থেকে মতামত নেওয়া হচ্ছে, আপনারা এই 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 দিক থেকে মতামত দিতে পারবেন। হ্যাঁ, এই যে সে পুরো পুরো পেজগুলো এখানে আছে, আপনারা আমার এত সময় নেই সবগুলো পড়ে দেখানোর। আপনাদেরকে আমি ভিডিওতে বারবার বলেছিলাম যে কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে 2024 সালে প্রণীত। এখন এটা আপনারা একটু পড়ে দেখবেন। হ্যাঁ, আর এই যে আপনাদের বেতন গ্রেড কত হবে, 13 গ্রেড হবে, এটা আপনারা অনেকে কেউ বিশ্বাসই করতে পারছিলেন না, সেই 13 গ্রেডের এখানে যে সে নমুনাটা আছে। সো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ, আপনাদের পাশে থেকে আপনাদেরকে সঠিক তথ্য যেন আমি দিতে পারি। তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এবং আশা করি এই ফাইলটি চূড়ান্ত অনুমোদন হয়ে যাক 24 সালের ডিসেম্বরের মধ্যেই। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।